আসসালামু আলাইকুম। Ponnobd electronics আটচল্লিশ পশ্চিম শেওড়াপাড়া থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। চলছে মাহে রমজানের মাস, সিয়াম সাধনার মাস, সবাই ইবাদত বন্দেগীতে ব্যস্ত আছে এবং সামনে ঈদ ফেস্টিভ্যাল। গত বছর ঠিক একই সময়ে দেখতে দেখতে আমাদের আরেকটা ঈদ চলে আসছে। সকল ব্যবসায়ীরা এই প্রতীক্ষার দিনের জন্য অপেক্ষা করছে, সবাই পণ্য সেল করতে চায় এবং আমরা চাই যেটা আমাদের স্পেশালিটি, আমরা খুব সাশ্রয়ী মূল্যে কাস্টমারের ক্রয় ক্ষমতার মধ্যে আমরা আমাদের পণ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। তো আমাদের পণ্যটা হচ্ছে প্যান্টানিক ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন। আমি আপনাদের বলে রাখি যে Ponnobd electronics the name of trust, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের প্রোডাক্ট হচ্ছে একটা রেজিস্ট্রেশন ব্র্যান্ড। তো আলটিমেটলি আপনাদের কোনো রকম ভাবনা চিন্তার অবকাশ নাই যে আমি এই প্যান্টানিকটা কেমন হবে, এই আস্থা ভরসার জায়গাটা আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে ছেড়ে দিচ্ছি এবং আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতার ফসল। অ্যাট the same time আমরা আপনাদের যে কথা বলতে যাচ্ছি, Ponnobd electronics after sale সার্ভিসে অত্যন্ত পারঙ্গম। আমরা কখনো একদিন থেকে তিন দিনের বেশি কখনো আমরা দেরি করি না আপনাদের সার্ভিসটাকে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের অথরাইজড ডকুমেন্টসগুলো আছে, আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আমাদের Ponnobd ইলেকট্রনিক্সের যে সমস্ত মার্চেন্ট অ্যাকাউন্ট আছে, আপনার নিশ্চিন্তে দ্বিধাহীন চিত্তে আপনারা আমাদের টাকা সেন্ড করতে পারেন। টাকাটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউরড, একথা বারবার করে আমি আমার ভিডিওতে বলেছি। সো আর দেরি নয়, আপনারা আমাদের পণ্য কেনার জন্য আমাদের শোরুমে চলে আসুন। ঢাকা মেট্রো সিটিতে আমাদের সেলস এক্সিকিউটিভ দিয়ে, ডেলিভারি এক্সিকিউটিভ দিয়ে আমরা হোম ডেলিভারি করব। ঢাকার বাইরে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব। আমি একটা স্পেশাল টিভির কথা বলছি, যেটা হচ্ছে ঈদের সবচেয়ে বেস্ট অফার, সেটা হচ্ছে ডিকে ফাইভ এল মডেল, মাত্র পঞ্চাশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড টেলিভিশন, চমৎকার একটা টেলিভিশন। আপনি চাইলে আপনার বাসাতে এই টিভিটা স্বাচ্ছন্দ্যে দীর্ঘমেয়াদী আপনি ইউজ করতে পারবেন। সুতরাং এখনই আমাদের শোরুমে চলে আসেন, আটচল্লিশ পশ্চিম শেওড়াপাড়া। একই সাথে বলে রাখি, আমাদের উত্তরে একটা ব্রাঞ্চ আছে সাইদগান সেনের তিনতলায় একশো ছয় নম্বর দোকান, ওখানে গেল আমাদের এই সমস্ত পণ্যগুলো পাবেন। আমরা আস্তে আস্তে ঈদের আলোকে উজ্জীবিত হচ্ছি, আমরা আস্তে আস্তে শোরুমগুলো ডেকোরেশন করব। আপনাদের অপেক্ষায় শুধু আমরা স্বাগতম জানানোর অপেক্ষায় আমরা বসে আছি। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আমাদের ব্যবসার দীর্ঘ দীর্ঘ মানে দীর্ঘদিন আস্তে আস্তে করে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক, এই জন্য আপনারা আমাদের দোয়া করবেন। আল্লাহ হাফেজ।